মেধাবীদের সাফল্যের পথ সুগম করতে আল আলাম মিশনের অভিনব উদ্যোগ। সোমবার বহরমপুরের ভাকুড়িতে আল আলাম মিশনের উদ্যোগে শিক্ষার এক দিগন্ত খুলে দিতে মোস্তাক হোসেন ভবনের শুভ শিলান্যাস হয়। মূলত ছাত্রছাত্রীদের সর্বভারতীয় প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য গড়ে তোলা হচ্ছে এই প্রশিক্ষণ কেন্দ্র। আর কি বিশেষত্ব রয়েছে এই প্রশিক্ষণ ভবনের, দেখুন শুধুমাত্র TV 24 বাংলার পর্দায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মেধাবীদের সাফল্যের পথ সুগম করতে মুর্শিদাবাদে এবার তৈরি হচ্ছে মোস্তাক ভবন। সোমবার বহরমপুরের ভাকুড়িতে আল আলাম মিশনের উদ্যোগে শিক্ষার এক নতুন দিগন্ত খুলে দিতে মোস্তাক ভবনের শুভ শিলান্যাস সম্পন্ন হলো। মূলত ছাত্রছাত্রীদের সর্বভারতীয় প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য গড়ে তোলা হচ্ছে এই প্রশিক্ষণ কেন্দ্র। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের সাংসদ আবু তাহের খান, রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন, হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ সহ মুস্তাক হোসেনের পরিবারের সদস্যবৃন্দ, ওয়াকফ বোর্ডের সেক্রেটারি মুরসেলিম শেখ ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
আমরা ইতিমধ্যেই মোস্তাক সাহেবের অনুপ্রেরণায় আমরা ইতিমধ্যেই 12 বছরের মধ্যে রাজ্যে মাদ্রাসা বোর্ডে, স্কুল বোর্ডে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে মেধার শীর্ষে পৌঁছে দিয়েছি রাজ্যে। আমাদের ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার হয়েছে, আমাদের ছেলেরা মাস্টার হয়েছে, প্রশাসনিক ভবনে গেছে। আগামী দিনে আমাদের আরও বড় লক্ষ্য, মোস্তাক সাহেবের এই লক্ষ্যকে আমরা পূর্ণ করতে চাই। আমাদের ছেলেরা এখানে বিভিন্ন কোচিং নেবে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেশনাল বিভিন্ন কোর্সের এখানে কোচিং দিয়ে আমাদের ছেলেদের যোগ্য করে আগামী দিনের সুনাগরিক করে গড়ে তোলার যে প্রয়াস আমরা নিয়েছি মোস্তাক সাহেবের অনুপ্রেরণায়, আশা করি ইনশাআল্লাহ তাতে সফল হব। গরিব দুস্থদেরকে জিডি চ্যারিটেবল সোসাইটির তরফ থেকে জিডি মেধাবৃত্তি প্রায় 30 বছর থেকে আমরা দিয়ে আসি। আমাদের ছেলেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার যারাই পড়ে দুস্থ, আমরা তাদেরকে প্রতি 3 মাস অন্তর আমরা মেধাবৃত্তি দিয়ে থাকি। এখানেও যারা মেধার ভিত্তিতে আসবে তাদেরকে আমরা মেধাবৃত্তি দিয়ে পড়াবো ইনশাল্লাহ।
আগামীতে এই প্রশিক্ষণ কেন্দ্র থেকেই প্রচুর চাকুরি প্রার্থীরা সরকারি চাকরি পেয়ে এক নতুন দিগন্ত তৈরি করবে বলেই আশাবাদী আল আলাম মিশনের কর্তৃপক্ষ।
খুব ভালো উদ্যোগ হবে, তার কারণ রায়নগরটা যেহেতু অনেকটা দূরে ছিল স্কুলটা এবং বহরমপুরে হওয়াটা খুব দরকার ছিল, এবং আজকে এই স্কুলটা হওয়ার পর অনেকটাই সুবিধা হবে। এবং আমি তার জন্য আমাদের মুস্তাক সাহেবকে বিশেষভাবে ধন্যবাদ জানাই যে তিনি এত ভালো একটা উদ্যোগ আমাদের এই জেলাতে করলেন। সবসময় তার পাশে থাকবো, যেহেতু আমাদের পরিবারের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক।
বহরমপুর খাদি এক্সপো 2025 5ই মার্চ থেকে শুরু করে চলবে 12ই মার্চ পর্যন্ত। স্থান মুসলিম তীর্থ, 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। মেলায় রয়েছে বিশেষ আকর্ষণ, খাদির জিনিসের ওপর 60% পর্যন্ত ছাড়। আপনার সাধ্যের মধ্যে সামান্য দামে পেয়ে যান উৎকৃষ্ট খাদির জিনিস। এছাড়াও থাকবে 2000 টাকা ও তার ওপরের কেনাকাটায় বিশেষ উপহার ও গিফট কুপন। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আয়োজক খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, মুর্শিদাবাদ।